কিংবদন্তি মতে শ্রীকৃষ্ণের কৈশোরের লীলাক্ষেত্র বারোটি বনের অন্যতম অগ্রবন, মতান্তরেই অগ্রকোট, আজ হয়েছে আগ্রা। পুরাকালে বৈষ্ণব তীর্থ বর্তমানে প্রাসাদ ও মসজিদ নগরী তথা এদেশের ইতিহাস সমৃদ্ধ বিখ্যাত শহরগুলির অন্যতম। মুঘল সম্রাট আকবর পনেরোশো ছেষট্টি সালে বর্তমান আগ্রা শহরটি প্রতিষ্ঠা করেন। অল্পদিনেই এটি সংস্কৃতি ও জ্ঞান চর্চার একটি ক্ষেত্রে পরিণত হয়। ষোলোশো আটচল্লিশ সাল পর্যন্ত এটি মুঘল সাম্রাজ্যের রাজধানী ছিল। ওই বছর সম্রাট ঔরঙ্গজেব রাজধানী দিল্লিতে সরিয়ে নেন। সালটা আঠেরোশো তিন সাল। আগ্রা তখন ব্রিটিশদের পদানত হয়। আঠেরোশো পঁচিশ সাল থেকে এটি একটি প্রাদেশিক রাজধানী ও প্রশাসনিক ক্ষেত্র হিসাবে ভূমিকা পালন করে আসছে। নমস্কার বন্ধুরা, Adrija Exclusive-এর আরও নতুন একটা পর্বে তোমাদের সকলকে আগ্রা শহর থেকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই আগ্রা শহরের গল্প এখান থেকেই শুরু করছি। এবারে আসি কিভাবে যাবেন আপনারা আগ্রা। শিয়ালদহ বা হাওড়া থেকে আপনারা যদি বাই ট্রেনে যান তাহলে আগ্রা যাওয়ার জন্য সরাসরি আপনারা অনেক ট্রেন পাবেন, যেমন Toofan express, Jodhpur express, Agra Cantt Chambal express, Sealdah Udaipur express. আর সময় বাঁচানোর জন্য যদি আপনারা বিমানে করে যেতে চান তাহলে আপনারা সর্বপ্রথম চলে আসুন দিল্লির ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। ওখানে ওখান থেকে নেমে আপনারা বাই কার, বাই বাস বা ট্রেনের মাধ্যমে সরাসরি আপনারা তিন ঘন্টা সময়ের মধ্যে একশো থেকে পাঁচশো টাকা ভাড়ার মধ্যে আপনারা পৌঁছে যান আগ্রা কান্ট রেলওয়ে স্টেশন বা agra fort রেলওয়ে স্টেশন বা নিজের যে বুকিং করা হোটেল আছে সেই গন্তব্যস্থলে।
আগ্রা তো পৌঁছে গেলাম, এবারে কোথায় থাকবেন আগ্রাতে? পর্যটকদের প্রিয় শহর আগ্রা, আর এই আগ্রাতে পাবেন অতি সাধারণ লজ বা ধর্মশালা থেকে শুরু করে মাঝারি ও ভালো মানের বিভিন্ন হোটেল। তবে সস্তায় থাকার জন্য কয়েকটা ধর্মশালা এবং বাজেট হোটেলের সন্ধান আমি স্ক্রিনে দিয়ে দিলাম, চাইলে আপনারা এদের সাথে সরাসরি ফোনে যোগাযোগ করতে পারেন। সস্তায় থাকার জন্য কয়েকটি উল্লেখযোগ্য ধর্মশালা হলো গয়াপ্রসাদ বিহারীলাল ধর্মশালা, গোবিন্দধাম, সিন্ধিধাম, জানকী প্রসাদ ধর্মশালা। আর বাজেট হোটেল কয়েকটা আমি সন্ধান দিচ্ছি, যেমন ধরুন hotel Premsagar, hotel Shahjahan, Anand lodge, Dinesh lodge. আপনি এদের সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি। রুমে চেক ইন তো হয়ে গেল, এবারে প্রশ্ন খাবেন কোথায়? হোটেল থেকে বেরিয়ে রাস্তার ধারে অনেক ছোট বড় রেস্টুরেন্ট রয়েছে, যেখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো একশো থেকে হাজার টাকার মধ্যে খাবারের গুণগত মানের ওপর নির্ভর করে খাবার খেতে পারেন। তবে আগ্রাতে গিয়েছেন আর আগ্রার স্পেশাল মোরব্বা জাতীয় পেঠা ট্রাই করেননি, এটা কিন্তু হবে না। আগ্রা গেলে অবশ্যই কিন্তু আগ্রার পেঠা ট্রাই করতে ভুলবেন না। আর এই পেঠা ট্রাই না করলে আগ্রা ঘোরা কিন্তু এক প্রকারে আপনাদের অসম্পূর্ণই থেকে যাবে। আপনারা যদি আমার মতো সকাল সকাল পৌঁছে গিয়ে থাকেন আগ্রায়, তাহলে প্রথম দর্শনীয় স্থান হতে পারে তাজমহল। ভারতের আগ্রায় অবস্থিত একটি রাজকীয় সমাধি। মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী আরজুমান বানু বেগম, যিনি মমতাজ মহল নামে পরিচিত, তার স্মৃতির উদ্দেশ্যে এই অপূর্ব সৌধটি নির্মাণ করেন।
সৌধটি নির্মাণ শুরু হয়েছিল ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে, যা সম্পূর্ণ হয়েছিল ষোলোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। এই তাজমহলের নির্মাণ শৈলীতে পারস্য, তুরস্ক, ভারতীয় এবং ইসলামীয় স্থাপত্য শিল্পের সম্মিলনী ঘটানো হয়েছে। ষোলোশো একত্রিশ খ্রিস্টাব্দে শাহজাহান, যিনি মুঘল আমলের সমৃদ্ধশালী সম্রাট ছিলেন, তার দ্বিতীয় স্ত্রী মুমতাজ মহলের মৃত্যুতে তিনি প্রচণ্ডভাবে শোকাহত হয়ে পড়েন। তাজমহল নির্মাণের কাজ মুমতাজের মৃত্যুর খুব শীঘ্রই শুরু করা হয়। মূল সমাধিটি সম্পন্ন হয় ষোলোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে এবং এর চারিদিকে ইমারত এবং বাগিচা তৈরি করতে সময় লাগে আরও পাঁচ বছর। তাজমহলের সামনের চত্বরে একটা বড় চারবাগ করা হয়েছিল। তিনশো মিটার গুণ তিনশো মিটার জায়গায় বাগানের প্রতি চতুর্থাংশে উঁচু পথ ব্যবহার করে ষোলোটি ফুলের বাগানে ভাগ করা হয়। মাজার অংশ এবং দরজার মাঝামাঝি অংশে এবং বাগানের মধ্যেখানে একটা উঁচু মার্বেল পাথরে জলের চৌবাচ্চা বসানো আছে এবং উত্তর দক্ষিণে একটা সরল রৈখিক চৌবাচ্চা আছে, যাতে তাজমহলের প্রতিফলন দেখা যায়। এছাড়া বাগানে আরও কিছু বৃক্ষ শোভিত রাস্তা এবং ঝর্ণা আছে।
উনিশশো তিরাশি সালে মুঘল স্থাপত্যের নিদর্শন তাজমহল ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে তালিকাভুক্ত হয়। এই তাজমহল যে আপনারা ঘুরতে যাচ্ছেন, আমার ভারতীয় বন্ধুরা তো রয়েছেই, সাথে আমার বাংলাদেশি বন্ধুদেরকেও কিছু টিপস আমি দিতে চাই, যেটা আপনাদের পরবর্তী ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথমত, খুব গরমে আগরাতে না যাওয়াই ভালো। আগ্রা প্ল্যান যদি আপনারা করেন, সেক্ষেত্রে নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস আগ্রা যাওয়ার কিন্তু উপযুক্ত সময়। দ্বিতীয়ত, আগ্রা শহরকে যদি আপনারা ভালোভাবে এক্সপ্লোর করতে চান বা ঘুরতে চান, তাহলে অবশ্যই নিজেদের যে প্ল্যান ট্রিপ, তাতে একদিন সময় অবশ্যই আগ্রার জন্য বের করে রাখুন। তৃতীয়ত, তাজমহলের ইস্ট গেট দিয়ে প্রবেশ করার চেষ্টা করুন আর ওয়েস্ট গেট দিয়ে বেরোবার। ওয়েস্ট গেট দিয়ে বেরোলে সেক্ষেত্রে agra fort যাওয়ার ক্ষেত্রে আপনাদের অনেকাংশে সুবিধা হবে। চতুর্থত, তাজমহল প্রবেশের সময় আমার বিদেশি বন্ধুদেরকে অনুরোধ করব, তাদের পাসপোর্ট তারা যেন সর্বদাই কাছে রাখে। আর পঞ্চম আমার আজকের শেষ টিপ, শুক্রবার তাজমহলে জুম্মার নামাজ হয়, তাই সেদিন এখানে প্রবেশ নিষেধ। তাই সকলকে এটাই অনুরোধ করব, শুক্রবারটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন।
এবারে চলুন টিকিটের ডিটেলসটা একটু জেনে নিই। আমার ভারতীয় বন্ধুদের ক্ষেত্রে আমি জানিয়ে রাখতে চাই যে আপনারা যদি অফলাইনে কাউন্টার থেকে টিকিট কাটেন সেক্ষেত্রে এন্ট্রি টিকিট পঞ্চাশ টাকা পড়বে। আর যদি আপনারা মৌসোলিয়াম দেখেন সেক্ষেত্রে অতিরিক্ত দুশো টাকা, অর্থাৎ তাজমহলের ঠিক উপরের অংশটায় চাপলে আরও কিন্তু অতিরিক্ত দুশো টাকা। তবে ভিড় এড়াবার জন্য আমি অনুরোধ করব আপনারা অনলাইন কিউআর কোড স্ক্যান করে আপনারা অনলাইনে টিকিটটা বুকিং করে নিতে পারেন। আর যারা বিদেশি বন্ধু আমার রয়েছে, অর্থাৎ সার্কের অন্তর্ভুক্ত আমার বিদেশি বাংলাদেশি ও নেপালি ভাইদের টিকিট প্রাইস পড়বে পাঁচশো পঁয়ত্রিশ টাকা, মৌসোলিয়াম অতিরিক্ত দুশো টাকা। আর বাকি দেশগুলোর ক্ষেত্রে টিকিটের খরচ পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, সেক্ষেত্রেও মৌসোলিয়ামের টাকা অতিরিক্ত দুশো। এই হলো টিকিটের প্রাইস। এরপরে আমরা চলে এসেছি দ্বিতীয় প্রধান দর্শনীয় স্থান agra fort, আগ্রার দুর্গ। আগ্রার দুর্গই আগ্রা রেড ফোর্ট নামেও পরিচিত। লাল বেলে পাথরের তৈরি ষোলো শতকের একটি বিশাল দুর্গ। এটি উত্তরপ্রদেশের ঐতিহাসিক শহর আগ্রায় যমুনা নদীর ডান তীরে অবস্থিত। agra fort ছিল মুঘল সম্রাট আকবরের নির্মিত। এই কাঠামোটি ভারতের মুঘল রাজবংশের স্থাপত্যের মহিমা প্রদর্শন করে। বিভিন্ন ঐতিহাসিক যুগে বিভিন্ন রাজবংশে আগ্রা দুর্গের মালিকানা রয়েছে। দুর্গটি আকবরের যুগে নির্মিত হয়েছিল এবং এটি থেকে এর স্থাপত্য শৈলী পাওয়া যায়।
আকবরের নাতি শাহজাহানের শাসনকালে এই ঐতিহাসিক স্মৃতিস্তম্ভটি তার বর্তমান অবস্থায় নিয়ে যাওয়া হয়। তার জীবনের শেষ কয়েক বছর শাহজাহান তার পুত্র ঔরঙ্গজেব কর্তৃক ক্ষমতাচ্যুত এবং এই দুর্গেই বন্দী হন। তবে এটা গুজব যে শাহজাহান মুথাম্মন বুর্জে মারা গিয়েছিলেন। আঠারোশো সাতান্ন সালে ভারতের বিদ্রোহের সময় আগ্রা দুর্গ ছিল যুদ্ধক্ষেত্র, যা ভারতের ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটায়। আগ্রা ফোর্টের ভিতরে বিস্ময়কর স্থাপত্য কাঠামো পাওয়া যায়, যেখানে জাহাঙ্গীরি মহলটি মুঘল সম্রাট আকবর তার পুত্র জাহাঙ্গীরের জন্য একটা ব্যক্তিগত প্রাসাদ হিসাবে তৈরি করেছিলেন। শাহজাহান কর্তৃক নির্মিত মতি মসজিদ সাদা মার্বেল দিয়ে তৈরি একটি শান্তিপূর্ণ এবং পুরোপুরি ভারসাম্যপূর্ণ একটা কাঠামো। এখানে রয়েছে বিশিষ্ট অতিথিদের স্বাগত জানানোর জন্য দেওয়ানি খাস ব্যবহার করা হতো। মুথাম্মান বুর্জ, অর্থাৎ যেখানে শাহজাহানের প্রিয় সম্রাজ্ঞী মুমতাজ মহলের বাসভবন ছিল। এবারে টিকিট বুকিংয়ের বিষয়টা আপনাদেরকে একটু ডিটেলসে বুঝিয়ে বলি। agra fort পর্যটকদের সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত এই কমপ্লেক্সে প্রবেশের সময়সীমা থাকে। এই ঐতিহাসিক স্মৃতিসৌধটি দেখার জন্য পর্যটকদের প্রবেশের টিকিট কিনতে হয়। তবে হ্যাঁ, পনেরো বছর কম বয়সী শিশুদের প্রবেশের টিকিটের কোনো প্রয়োজন হয় না। আমার যে সমস্ত বিদেশি পর্যটক বন্ধুরা আমার এই ভিডিও দেখছেন তাদেরকে জানিয়ে রাখবো, সাথে করে আপনারা অবশ্যই নিজেদের সচিত্র পরিচয়পত্র অথবা ভ্যালিড পাসপোর্ট সঙ্গে রাখবেন। আর এক্ষেত্রে টিকিটের ক্ষেত্রে আমি আপনাদেরকে জানিয়ে দেবো, অনলাইন অফলাইন দুটো পদ্ধতিতেই কিন্তু আপনারা টিকিট বুকিং করতে পারবেন। তবে অনলাইনে করাই সবথেকে ভালো। সেক্ষেত্রে টিকিটের অফলাইনে টিকিটের মূল্য থেকে অনেকাংশ অনেকটাই আপনাদের ছাড় পাওয়া যায়। আর তাছাড়া মানে আপনার ভিড়, প্রচণ্ড ভিড় হয়। সেই ভিড় এড়িয়ে চলার জন্য আমি তো অবশ্যই কিন্তু অনলাইনে টিকিট কাটার প্রেফার করব। বিদেশি পর্যটক ভাই বন্ধুদের ছশো পঞ্চাশ টাকার টিকিট প্রাইস পড়বে এই agra fort দুর্গে প্রবেশ করার জন্য। আর আমার যারা ভারতীয় পর্যটক বন্ধুরা রয়েছে তাদের ক্ষেত্রে অফলাইনে টিকিট পড়বে পঞ্চাশ টাকা, অনলাইনে টিকিটের ক্ষেত্রে তোমাদের সেটা পড়বে পঁয়ত্রিশ টাকা। তাই অবশ্যই সর্বপ্রথম কিন্তু তোমাদের অনলাইনে টিকিট কাটায় আমি প্রেফার করব। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি এখান তাজমহল এবং agra fort টিকিট বুকিংয়ের একটা লিঙ্ক দিয়ে দিলাম। সেই লিঙ্কে ক্লিক করে তোমরা সরাসরি ওখান থেকে টিকিট বুকিং করতে পারো, অথবা কাউন্টারের বাইরে কিউআর কোড রয়েছে, সেই কিউআর কোড স্ক্যান করেও ওখান থেকেও তোমরা টিকিট বুকিং করে নিতে পারো। তাজমহল, agra fort দর্শন করার পর আপনারা আগ্রাতে অবস্থিত আরও কিছু দর্শনীয় স্থান ওই দিনকে আপনারা দেখতে পারেন। তবে সময়ের অভাবে আমরা সেই সমস্ত মানে জায়গাগুলো দর্শন করার সুযোগ পাইনি। আপনারা দেখতে পারেন ফতেপুর সিক্রি, আকবরের সমাধি, ইতমুত উদ্দৌলার সমাধি, মরিয়মের সমাধি, মেহতাব বাগ, জামা মসজিদ, গুরু কি তাল, এগুলো রয়েছে। এগুলো আপনারা ওই একই দিনে যদি সময় পান তো ঘুরে আসতে পারেন, খুব ভালো জায়গা।
ঘুরতে গিয়ে কয়েকটা বিষয় খেয়াল রাখা অবশ্যই জরুরি। দয়া করে পরিবেশ নষ্ট করবেন না। চিপসের প্যাকেট, জলের বোতল এবং যে কোনো অপচনশীল দ্রব্য নির্ধারিত স্থানে ফেলবেন। এই পৃথিবী আমার, আপনার, সুতরাং নিজের দেশ এবং পৃথিবীকে সুন্দর রাখা এবং রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমার, আপনার, আমাদের সকলেরই। সবাই খুব আনন্দে ঘুরতে থাকুন। নতুন নতুন জায়গা, নতুন বছরে কে কোথায় ঘুরলেন অবশ্যই কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। যদি কিছু প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। আমার এই পর্ব আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন আরও অন্য কোনো একটা পর্বে। ততক্ষণের জন্য সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই Adrija Exclusive দেখতে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।